কে কে তুমি? চিনতে পারছো না আমাকে? কে আমি? না, চিনতে পারছি না তোমাকে। কে তুমি? উত্তর দাও, বলো, তুমি কে? কে তুমি? অশরীরী ভূত। কি? ভূত তুমি? ভূত? হ্যাঁ, ভূত, ভূতের বাড়ির ভূত, ভূতের বাড়ির ভূত।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমি সুমন আছি আপনাদের সঙ্গে ভূতের বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বরাবরের মতো আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি গল্প নিয়ে। আজকের গল্পটা খুবই ভয়াবহ হতে চলেছে। আশা করি আজকের গল্পটা আপনাদের ভালো লাগবে।
আজকের গল্পটা পাঠিয়েছেন রাহুল ভাই। রাহুল ভাই যেভাবে লিখেছেন আমি ঠিক সেইভাবে পড়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সুমন ভাই, আপনি কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকের গল্পটা আমি আপনাকে লিখে পাঠালাম, আপনি দয়া করে গল্পটা সবার মাঝে শেয়ার করবেন। আর কথা বাড়াবো না, চলুন আমরা গল্পে ফিরে যাই। আমার নাম রাহুল। আমি আমার বন্ধুদের সঙ্গে বাজি ধরে একটি পুরনো বাড়িতে রাত কাটানোর সিদ্ধান্ত নেই। সেই পুরনো বাড়িটা প্রায় পঞ্চাশ থেকে সত্তর বছর আগে থেকে সেই বাড়িতে কেউ যাওয়া আসা করে না। কেউ বা বলে ওই বাড়িতে নাকি আত্মারা থাকে, কিন্তু আমি তাদের কথায় কান না দিয়ে আমি সেই পুরনো বাড়িতে থাকার সিদ্ধান্ত নেই। সেই বাজিটা ছিল সামান্য পাঁচ হাজার টাকার বাজি। সামান্য পাঁচ হাজার টাকার বাজিতে আমি আমার বন্ধুদের সঙ্গে সেই পুরনো পরিত্যক্ত বাড়িতে চলে গেলাম। যে আমার বন্ধুরা বলল, এখান থেকে সকাল না হওয়া পর্যন্ত যদি থাকতে পারিস তাহলে তোকে পাঁচ হাজার টাকাই দিব, কিন্তু যদি এই বাড়ি ছেড়ে চলে যাস তাহলে কিন্তু এক টাকাও পাবি না। আমি আমার বন্ধুদেরকে বললাম, তোরা কোনো চিন্তা করিস না, তোরা চলে যা, আমি আমারটা দেখে নিব। তাই বলে আমি সেই পরিত্যক্ত বাড়ির ভিতরে ঢুকে পড়লাম। কিছু দূর যাওয়ার পরে দেখলাম যে একটি সোফা পরিত্যক্তভাবে পড়ে আছে। আমি আর কিছু চিন্তা না করে সেই সোফাতে বসে পড়লাম।
বসে থাকতে থাকতে কিছুক্ষণের মধ্যে আমার চোখে প্রচণ্ড ঘুম ধরল। আমি ওখানে ঘুমিয়ে পড়লাম। ঘুমানোর কিছুক্ষণের মধ্যে কি জানি একটা শব্দে আমার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠতেই আমার চোখ পড়ল দেওয়ালে থাকা ঘড়ির দিকে। ঘড়িতে দেখলাম ঠিক বারোটা বাজে। আর একটি কথা আমার মাথার ভিতর ঘুরপাক খাচ্ছে যে এতদিন পর্যন্ত এই বাড়িতে তো কেউ থাকে না, কিন্তু এই ঘড়িটা কেমনভাবে চলছে? এই ঘড়িটা এখনো ঠিক আছে, কিচ্ছু হয়নি, মনে হয় যেন নতুন ঘড়ি কেউ এনে দেওয়ালে লাগিয়ে রেখেছে। যাই হোক, আমার আর কিছু মনে হলো না। আমি একটু ভেতর বেড়ে গেলাম, যে চিন্তা করলাম যে কোনো বিছানা থাকলে ওখানে ঘুমিয়ে পড়ব। একটু দূরে যেতেই একটি ভাসমান আওয়াজ আমার কানে এসে পৌঁছালো, যেন মনে হলো কে একজন কান্না করতেছে। আমি আরেকটু ভেতর বেলে যেতেই কান্নার শব্দটা আমার কানে আরেকটু জোরে বাড়ি খেতে লাগলো। আমি আরেকটু ভেতরে গেলাম, কিন্তু শেষ পর্যন্ত এখানে কেউ ছিল না। আমার মনের ভিতরে একটু ভয় কাজ করতে লাগলো। আমি ভয়ে ভয়ে আরেকটু হাঁটতেই সামনে চোখে পড়লো একটি দরজা। সেই দরজায় তালা ঝুলতেছে, কিন্তু অদ্ভুত বিষয় হলো তার ভিতর থেকে কান্নার আওয়াজটি আসতেছে। আমি তালাটি ভাঙার সিদ্ধান্ত নিলাম। দরজার পাশে দেখলাম একটি কাঠ রাখা। সেই কাঠটি দিয়ে প্রচণ্ড শক্তি দিয়ে কয়টা বাড়ি দিতেই তালাটি ভেঙে গেল। তালাটা ভাঙাটাই ছিল আমার সবথেকে বড় ভুল। তালাটি ভাঙার পরে ভেতর বেলে যেতেই একটি বিছানা চোখে পড়ল। সেই বিছানাটা অনেক সুন্দর সাজানো গোছানো। আমি অনেকটাই খুশি হলাম। খুশি হওয়ার কারণটা হলো যে বিছানাটা অনেক সুন্দর সাজানো গোছানো। সেই বিছানায় কেউ কি ঘুমাবে না এরকম হতে পারে? আমার তো মনে হয় না। এত সুন্দর সাজানো গোছানো বিছানা আমি কখনো দেখিনি। যাই হোক, আমি আর কিছু চিন্তা ভাবনা না করে বিছানায় শুয়ে পড়লাম। শোয়ার সঙ্গে সঙ্গে আমার চোখে ঘুম যেন বাসা বাঁধলো। আমি তক্ষুনি ঘুমিয়ে পড়লাম। কিছুক্ষণ পরে ঘুমের ভেতরে আমার মনে হলো আমার হাতে কে একজন শুয়ে আছে। আমি ঘুম থেকে চোখ উঠাতেই যে জিনিসটা আমার চোখে পড়লো সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার চোখে পড়লো আমার হাতের উপরে একটি মেয়ে শুয়ে আছে। মেয়েটির মুখটা খুবই বিচ্ছিরিভাবে কাটা ছেঁড়া ছিল। এমনটা মনে হয় যেন কেউ হাসড়ে দিয়েছে মুখটা, বা কেউ একজন ব্লেড দিয়ে তার মুখটা চেঁচে নিয়েছে। আমি তো ভয়ে চিৎকার দিয়ে উঠলাম। আমার চিৎকারে মনে হয় পুরো বাড়িটা কেঁপে উঠেছে। আমি খুবই দ্রুত ওখান থেকে বের হয়ে এলাম।
বিশ্বাস করবেন না সুমন ভাই, এত ভয়ঙ্কর চেহারা আর এত বিচ্ছিরি কাটাছেঁড়ার দাগ আমি জীবনেও ভাবতেও পারিনি যে এমন কেউ ওই বাড়িতে থাকতে পারে। যাই হোক, আমি খুবই দ্রুত ওখান থেকে বের হয়ে এলাম। বের হওয়ার পরেও সে মেয়েটি আমার পিছ ছাড়েনি। আমি কিছু দূর আসতেই আমার সামনে আবার সেই মেয়েটি আমাকে বলতেছে, আমাকে বাঁচাও, নাহলে আমাকে মেরে ফেলবে, তুমি আমাকে নিয়ে যাও, কোথায় যাবো আমাকে নিয়ে যাও। আমি মেয়েকে বললাম, ভাই তুমি আমাকে ছেড়ে দাও, আমি এখান থেকে চলে যাবো, আর কখনো এই বাড়ির ত্রিসীমানাও আসবো না। তাই বলে আমি আবার দৌড় দিলাম। কিছু দূর যাওয়ার পরে মেয়েটি আবার আমার সামনে বলল, ঠিক আবার সে একই কথা বলল, আমাকে নিয়ে যাও, আমাকে মেরে ফেলবে, আমাকে তোমার সঙ্গে নিয়ে যাও। আমি আবার ওখান থেকে পালালাম, কিন্তু মেয়েটি আমার পিছ ছাড়ে না। তারপরেও মেয়েটি বারবার আমার সামনে এসে পড়ে। আমিও বারবার মেয়েটির থেকে দূরে পালানোর চেষ্টা করি। আমি প্রচণ্ড ভয় পাই। ভয় পেয়ে একটি গাছের ডালে উঠে পড়ি। মেয়েটি আমাকে গাছের ডাল পর্যন্ত ছাড়েনি। আমি উপর দিক তাকাতে দেখলাম মেয়েটি আমার উপরে দাঁড়িয়ে আছে। আমি ভয়ে চিৎকার দিয়ে গাছ থেকে লাফ দিই। লাফ দেওয়ার পরে মাটিতে এসে পড়ি। মাটিতে পড়ার পরে আমার আর কিচ্ছু মনে নেই। পরে যখন আমার ঘুম ভাঙলো তখন দেখলাম ভোর হয়ে গেছে। আমি খুবই দ্রুত ওখান থেকে পালিয়ে আমার বাড়িতে আসি। আমার বাড়িতে আসার পরে আম্মু আমার মুখের দিকে তাকিয়ে বলতেছে, তুই সারা রাত কইছিলি, সত্যি করে বল কইছিলি? আমি আমার আম্মুর প্রশ্নে কোনো উত্তর না দিয়ে সরাসরি ঘরের ভিতরে চলে যাই। ঘরে যাওয়ার পরে দরজা আটকে দিলাম। আটকে দিয়ে বিছানায় বসে পড়লাম। আর সেই মেয়ের ভয়াবহ চেহারাটা আমার চোখে ভাসতে লাগলো। বারবার সেই মেয়েটির কথা মনে হয় যে এই মেয়েটাকে এত নৃশংসভাবে কে মারলো, আর কে বা একে এত কষ্ট দিয়ে মারলো। এসব ভাবতে ভাবতে মার আম্মু এসে আমাকে ডাকতে লাগলো। আমি দরজা খুলে দিলাম। দরজা খুলে দেওয়ার পরে আমার আম্মু ভেতরে চলে এলো। এসে আমার মাথায় হাত দিতে দেখলো আমার প্রচণ্ড জ্বর, কিন্তু আমার এরকম কিছু মনে হয়নি যে আমার জ্বর। আম্মু বলল, তোর এত জ্বর, কিন্তু সারা রাত কই ছিলি? এত জ্বর নিয়ে বাসায় আসিসনি কেন? আমি আম্মুকে বললাম, আমি আমার এক বন্ধুর বাসায় ছিলাম। আম্মু আমাকে বলল, তোর কোন বন্ধুর বাসায় ছিলি যে তুই বাড়িতেও ফোন দিয়ে জানাতে পারলি না? জানিস আমি কতটা টেনশনে ছিলাম। আমি আম্মুকে বললাম, আমাকে নিয়ে এত টেনশন করার কোনো প্রয়োজন নেই, আমি তো এখন বড় হয়েছি, আমি তো আর ছোট নেই। আম্মু আমাকে বলল, বুঝলাম তুই বড় হয়েছিস, কিন্তু সন্তান সন্তানই থাকে। তাই বলে আম্মু আমাকে নিয়ে বিছানায় শোয়ালো। বিছানায় রেখে ডাক্তারকে ফোন দিল। খুবই দ্রুত ডাক্তারও চলে এলো আমার বাড়িতে। ডাক্তার আমার জ্বর টেস্ট করলো। টেস্ট করে দেখে প্রায় একশোর উপরে জ্বর। আমাকে ওষুধ দিল। আমিও সকালে নাস্তা করে ওষুধটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুম আসে না। বারবার সেই মেয়েটির মুখটি আমার চোখের সামনে ভেসে ওঠে। বারবার সেই মেয়েটির কথা মনে হয়, আর ভয়তে আমি অস্থির হয়ে যাই। আমার সারা গায়ে ঘাম ঝরতে থাকে। কেন ঘাম ঝরবে না, এতটা ভয়ঙ্কর চেহারা আর এতটা নৃশংসভাবে মেয়েটিকে যে মেরেছে, সে কখনো কি ভালো হতে পারে? আমার মনের ভিতরে বিভিন্ন প্রশ্ন জাগতে লাগলো। আমি এসব কিছু ভাবতে ভাবতেই কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। সে মেয়েটি আমাকে ঘুমের ভেতরেও ছাড়েনি। ঘুমের ভেতরেও সেই মেয়ে আমার চোখের সামনে আমাকে বলতেছে যে আমাকে নিয়ে যাও, আমি এখানে আর থাকতে পারতেছি না, আমার এত কষ্ট আর সহ্য হচ্ছে না, আমাকে এখান থেকে মুক্তি দাও। আমি সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে উঠে দেখলাম যে মাগরিব আজান দিয়ে দিয়েছে। এরই মধ্যে আমার বন্ধুরাও কেউ আমার খোঁজ নিতে আসেনি। তারপরে আমি আমার ফোন খুঁজতে লাগলাম, ফোন খুঁজে পাই না। আমার আম্মুকে বললাম যে আমার ফোনে কল দাও। আমার আম্মু তার ফোন নিয়ে এসে আমার ফোনে কল দিল, কিন্তু রিং হচ্ছে, কেউ ফোনটি উঠাচ্ছে না। বারবার ট্রাই করার পরেও কেউ আর ফোনটি উঠালো না। তখনই আমার মনে হলো সেই পুরনো বাড়ির কথা। সেই বাড়িতে হয়তোবা আমার ফোনটি রেখে আসতে পারি, কারণ আমি তো সেখানেই ঘুমিয়ে গেছিলাম। আমি আম্মুর ফোন নিয়ে আমার বন্ধুদেরকে কল দিই। আমার বন্ধুরা কল রিসিভ করলো। তাদেরকে বললাম যে আমার বাড়িতে চলে আয়। আমার বন্ধুরাও দেরি না করে সঙ্গে সঙ্গে আমার বাড়িতে চলে আসে। আমি তাদেরকে সব ঘটনা খুলে বললাম আর বললাম যে সেখানে আমার মোবাইলটা ফেলে এসেছি, মোবাইলটা নিয়ে আসতে হবে, আমি একা ওখানে যাব না, তোরা আমার সঙ্গে যাবি। আমার বন্ধুরা বলল, ঠিক আছে, আমরাও যাব তোর সঙ্গে। কিন্তু তাদের মুখের দিকে তাকাতে আমি স্পষ্ট বুঝতে পারলাম আমার বন্ধুরাও আমার কথা শুনে প্রচণ্ড ভয় পেয়েছে, কিন্তু তারা মুখে প্রকাশ করতেছে না। তারপরে আমি তাদেরকে নিয়ে সেই পুরনো পরিত্যক্ত বাড়ির দিকে হাঁটতে লাগলাম। কিছু দূর হেঁটে যেতেই সেই মেয়েটির কান্নার শব্দ আমার কানে পড়ল। আমি আমার বন্ধুদেরকে বললাম, তোরা কি কোনো শব্দ শুনতে পেয়েছিস বা কারো ডাক? আমার বন্ধুরা বলল, না, আমরা তো কিছু শুনতে পাই না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, চল সামনের দিকে এগিয়ে যাই। কিছু দূর হেঁটে যেতেই সেই পরিত্যক্ত বাড়ির সামনে চলে এলাম। সেই বাড়িতে আমি ঢুকতে ইচ্ছুক ছিলাম না, কিন্তু ওই পরিস্থিতির শিকারে পড়েছি, যেতে তো হবে, কারণ আমার মোবাইলটা সেই বাড়ির ভিতরে। খুবই কষ্ট করে সেই মোবাইলটা আমি কিনেছি। ওই মোবাইলটা যদি এখানে ফেলে যায় তাইলে কেমন করে হবে। যাই হোক, আমার বন্ধুদেরকে নিয়ে মনে খুবই সাহস রেখে ভিতরে ঢুকতে লাগলাম। গেটটা খুলতেই আচমকা এক বাতাস এসে পড়ল আমাদের শরীরে। বাতাসটা খুবই ঠান্ডা ছিল। আমি মনে করলাম যে হয়তোবা এমনিতেই কোনো বাতাস বইতেছে, তার কারণে আমার গায়ে লাগলো। আর কিছু না ভেবে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে যেতে সোফাতে আমার মোবাইলটা আমার চোখে পড়ল। দৌড়ে যেয়ে সেই মোবাইলটা হাতে নিলাম। মোবাইলটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে দরজাটা বন্ধ হয়ে গেল। আমি তো প্রচণ্ড ভয় পেলাম, আমার বন্ধুরাও প্রচণ্ড ভয় পেল। এর ভিতরেই সে মেয়েটির গলার সাউন্ডটা আমার কানে আবার এসে পৌঁছালো। এবার শুধু আমি না, আমার বন্ধুরাও সেই মেয়েটির কান্না শুনতে পেল। আমার বন্ধুরা ভিতরে এগিয়ে যেতে চাইল, আমি তাদেরকে যেতে নিষেধ করলাম, কিন্তু তারা আমার কোনো কথাই শোনে না। তারা ভিতরে প্রবেশ করবে, ভিতর দিকে হাঁটতে লাগলো। আমিও তাদের পিছনে। একটু এগিয়ে যেতেই একটি চামবাদুর চোখে পড়ল, সিলিংয়ে ঝুলতেছে আর মেয়েদের মতো কান্না করতেছে। আমি তো সেই জিনিসটাকে খুবই ভালোভাবে দেখতে পারতেছি, কিন্তু আমার বন্ধুরা কেউ দেখতে পায় না। আমি আমার বন্ধুদেরকে জিজ্ঞেস করলাম, ওই সিলিংয়ে দেখ ওটা কি বসে আছে, কিন্তু তারা কেউ দেখতে পারে না। তারা বলে, ওখানে তো কিছুই নেই, তুই কি দেখতেছিস? তারপরে আমি আবারও বললাম যে সিলিংয়ে দেখ না রে ভাই, ওখানে কি ঝুলতেছে। তারা বরাবরের মতোই তাই, কিছুই দেখতে পায় না। আমি তাদেরকে বললাম, চল এখান থেকে চলে যাব, কিন্তু না, তারা ওখান থেকে যাবে না, ওখানে কে কান্না করতেছে এটা দেখবে। তাই বলে একটু ভেতরে যেতেই সেই ঘরটি আবার চোখে পড়লাম। সেই ঘরটিতে ঢুকবে, তাদেরকে ঢুকতে দিব না, কিন্তু তারা জোর করে ঢুকে পড়লো। পিছনে পিছনে আমিও ঢুকলাম। ঢুকতেই সেই ঘরের দরজাটাও লেগে গেল। অনেক টানাটানি করার পরেও সে দরজাটা খোলে না।
আমার বন্ধুরা বলতেছে, কে বাইরে, দরজাটা খুলে দাও,
নাইলে কিন্তু খুব খারাপ হবে।
তাই বলতেই দরজাটা খুলে গেল। আমার এক বন্ধু বলল, দেখ তাকে দেখে সবাই ভয় পায়, তাই দরজাটাও খুলে গেল। এর ভিতরেই সেই মেয়েটি কোথা থেকে জানে আমার ওই বন্ধুর সামনে এসে পড়ে।
আমার বন্ধু তো তাকে দেখে প্রচণ্ড হারে একটি চিৎকার দিয়ে ওখানে অজ্ঞান হয়ে পড়ে।
আমার আরেক বন্ধু পিছন দিকে ঘুরে তাকাতেই সেই মেয়েটা মাথাটা ঘুরিয়ে সামনের দিকে নেয়। আমিও ভয় পেলাম। আমার সে বন্ধু তো ভয়ে ওখানে প্যান্টে প্রস্রাব করে দেয়। আমি ওই মেয়েকে বললাম, তুমি আমার কাছে কি চাও? তুমি আমার সামনে থেকে চলে যাও, আমি তোমাকে দেখে অনেক ভয় পাই, তুমি আর আমার সামনে পড়ো না। মেয়েটি আমাকে বলল, আমাকে দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, তুমি আমাকে দেখে কেন ভয় পাও? আমি মেয়েকে বললাম, তোমার চেহারাটা কি তুমি আয়নায় দেখেছো কখনো? তুমি কতটা ভয়ঙ্কর দেখতে। মেয়েটা আমাকে বলল, আমি আমার চেহারা আয়নায় দেখেছি, কিন্তু তুমি জানো আমার চেহারাটা এরকম কে করেছে? আমি বললাম, না, কে করেছে তোমার এই অবস্থা? মেয়েটি বলল, তাকে দেখতে চাও? আমি বললাম, হ্যাঁ, তাকে দেখবো। মেয়েটি আমার সে বন্ধুর দিকে ইশারা করলো, যে বন্ধুটি তাকে দেখে অজ্ঞান হয়েছে। মেয়েটির কথায় আমি তো অবাক হয়ে গেলাম যে আমার বন্ধু এই কাজ করতে পারে, আমার তো বিশ্বাস হয় না। মেয়েটি আমাকে বলল যে তোমার মনের ভিতরে এখন কি চলতেছে আমি বুঝতে পারছি, তুমি বিশ্বাস করতেছে না। তারপরে মেয়েটি আমাকে বলল যে তুমি বিশ্বাস করবে, আমার কথাগুলো শোনো, তুমি অবশ্যই বিশ্বাস করবে। তাই বলে মেয়েটি তার সব ঘটনা আমাকে খুলে বলে। আমার বন্ধু নাকি সেই মেয়েকে ধর্ষণ করে, ধর্ষণ করে তার মুখটা এরকম বিচ্ছিরিভাবে নষ্ট করে, নষ্ট করে সে থামেনি, তাকে দুনিয়া থেকেই উঠিয়ে দেয়। উঠিয়ে দেওয়ার পরে সে মেয়েকে এই বিল্ডিংয়ে এই ঘরের ভিতরেই তাকে তার বিছানার নিচে রেখে দেয়। রেখে দিয়ে সে সেখান থেকে চলে যায়। তারপরে আমি বললাম যে তাইলে ও তোমার ক্ষতি করেছে, আমরা তো কিছু করিনি, আমাদেরকে কেন তুমি অত্যাচার করতেছ? মেয়েটি আমাকে বলল, তোমার বন্ধুরও ক্ষতি করার চিন্তা ভাবনা ছিল আমার, কিন্তু তাকে কিচ্ছু আমি করিনি। আপনার বন্ধুকে আমি বলেছিলাম যে আমার আম্মু এবং আব্বুকে যাতে আমি মারা গিয়েছি এই খবরটা না দেয়, কিন্তু আপনার বন্ধু আমার কোনো কথাই শোনেনি। আপনার বন্ধু আমার আব্বু আম্মুকে কি বলেছে জানেন? আমি খুবই করুণ সুরে বললাম, কি বলেছিল? সেই মেয়েটি বলে, আপনার বন্ধু আমার আব্বু আম্মুকে বলেছে যে আমি নাকি খারাপ কাজের সঙ্গে লিপ্ত হয়েছি। তার কারণে আমার আম্মু এবং আব্বু দুজনে আত্মহত্যা করে। আত্মহত্যা করার পরের দিনেই আপনার বন্ধু একটি কবিরাজ নিয়ে এসে আমার আত্মাকে এই ঘরের ভিতরে বন্দি করে রাখে। কিন্তু সেদিনকে আপনি এখানে আসাতে আমার আত্মাটা এই ঘর থেকে মুক্তি পায়। আমি জানতাম যে আপনি এই ফোন নিতে ঠিকই আসবেন, আর আমি এটাও জানতাম যে শুধু আপনি না, আপনার বন্ধুদেরকে নিয়েও এখানে আসবেন। আপনি এই কথাটা জানেন না, আর আপনার বন্ধুরাও এই কথাটা জানে না, কিন্তু সেই ছেলেটা সব জানে। তারপরে আপনাদেরকে কিছু বলেনি। সেই ছেলেটা এখানে আসার ইচ্ছা ছিল না, আপনার জোরাজুরিতে সে এখানে আসতে বাধ্য হয়। আজ সেই ছেলেটাকে মেরে আমি আমার এবং আমার বাবা মার হত্যার প্রতিশোধ নেব। আমি বললাম যে প্রতিশোধ যদি এইভাবে নেয় তাহলে কি আর দেশ দেশ থাকবে? একের পর এক মারা যেতেই থাকবে, একদিন যেতে যেতে সবাই চলে যাবে। মেয়েটি বলল, একদিন তো কেউ থাকবে না, তাই বলে কি আমি আমার মৃত্যুর প্রতিশোধ নিব না? আমি বললাম, তুমি তোমার মৃত্যুর প্রতিশোধ নেবে ঠিকই, কিন্তু এইভাবে না। আমি আমার বন্ধুকে আইনে হাতে তুলে দিব। সেই মেয়েটি আমার কোনো কথাই শোনে না। সেখান থেকে দৌড়ে যেয়ে তার বুকে একটা থাপা বসায়। থাপা বসানোর পরে সেই মেয়েটি পুরো হাত আমার বন্ধুর পেটে চলে যায়। সে এক টান দিয়ে তার কলিজাটা ছিঁড়ে বের করে নিয়ে আসে। আমি সেই দৃশ্যটা দেখে খুবই হতবাক হয়ে চেয়ে আছি। আমার শরীরটা ঠান্ডা হতে লাগলো। আমি আর ওখানে দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমি সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে ওখানে পড়ে গেলাম। আমার যখন ঘুম ভাঙলো তখন দেখলাম সকাল আটটা বাজে। আমার বন্ধুর মরা দেহটা ওখানে পড়ে আছে। তার কলিজাটা আমার বন্ধুর হাতের ভিতরে ছিল, যাতে সবাই দেখলে বুঝতে পারে যে তার কলিজাটা সে নিজেই বের করেছে। আমি আমার বন্ধুদেরকে ডাক দিলাম। আমরা চারজন ওখানে এসেছিলাম, কিন্তু ফিরে গেলাম তিনজনে। আমরা ওখান থেকে সরাসরি থানায় গেলাম। থানায় যেয়ে সব ঘটনা পুলিশকে খুলে বললাম। তারপরে সেখানে পুলিশ চলে আসে, আমরাও এসি। পুলিশ লাশটাকে শনাক্ত করে, লাশটাকে নিয়ে যায়, সঙ্গে আমাদেরকেও। পুলিশের সন্দেহ এই কাজটা আমরাই করেছি। সন্দেহ করারই কথা, কারণ আমরা ওখানে চারজনই ছিলাম। প্রেত ভূত আত্মা তো এগুলাকে পুলিশ বিশ্বাস করে না। শুধু পুলিশ না, একসময় আমরা বিশ্বাস করতাম না।
কিন্তু গত দুই দিন যাবৎ যে ঘটনাগুলো ঘটে গেল তাতে তো অবিশ্বাস করার মতো কিচ্ছু না। আমাদেরকে পুলিশ নিয়ে যাওয়ার পরে রিমান্ডে নিল। আমরা তো কিছু করিনি, কেন আমরা মিথ্যা দোষারোপ ঘাড়ে নেব? মূলত জোর করে আমাদের থেকে জবানবন্দি নেওয়া হলো। তার দুই দিন পরে আদালত আমাদেরকে পাঁচ বছরের শাস্তি দেয়। দেখতে দেখতে পাঁচটা বছর আমরা তিন বন্ধু জেলে কাটিয়ে দিলাম। পাঁচ বছর পরে মুক্তি পেলাম। আমরা বাড়িতে না যেয়ে সোজা তিন বন্ধু চলে গেলাম সেই পুরনো পরিত্যক্ত বাড়িতে। যাওয়ার পরে দেখলাম সেই বাড়িটা অনেক শুনশান, কীরকম জানি নিস্তব্ধ হয়ে আছে জায়গাটা। আমরা ঘরের ভেতর প্রবেশ করলাম। প্রবেশ করতে মাগরিব আজান দিয়ে দিল। আমরা সে রাতটুকু প্লটে থাকলাম, কিন্তু অস্বাভাবিক কিছু আগের মতো আর চোখে পড়ল না। আমরা তিন থেকে চার দিন সে বাড়িতে থাকলাম, সে মেয়েটারও আর দেখা পেলাম না বা কোনো অস্বাভাবিক কিছু আমাদের চোখে পড়লো না। আমরা মনে করলাম যেন সে মেয়েটির আত্মাটা মুক্তি পেয়েছে। আসলেই তাই, সে মেয়েটির আত্মাটা মুক্তি পেয়েছে, কারণ তার এতদিনের রাগ ক্ষোভ সে আমার বন্ধুর উপরে মিটিয়ে নিয়েছে। তারপরে সেখান থেকে আমরা চলে আসি। আমরা তিন বন্ধুই আর বাড়িতে ফিরে যাই না। সেখান থেকে সরাসরি আমরা চলে আসি ঢাকায়। তখন থেকে এ পর্যন্ত আমরা ঢাকায় আছি। প্রায় চার বছর আগে আমরা ঢাকায় এসেছি। আমার বন্ধুকে অনেক মিস করি, তার থেকেও ঘৃণা বেশি হয়, কারণ আমার বন্ধুটা এরকম আমরা ভাবতে পারিনি। যাই হোক সুমন ভাই, গল্পটা আসলে খুবই কষ্টের আর খুবই ভয়াবহ। আমার জীবনে এরকম কোনো ঘটনা মুখোমুখি আমি কখনো হইনি। আমি এই গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। আমি আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। এ বলে রাহুল ভাই তার গল্পটি শেষ করেছে। গল্পটি খুবই রহস্যজনক একটি গল্প। এই গল্পটা থেকে আমাদের শেখার কিছু আছে। যেমন ওই মেয়েটিকে ধর্ষণ করেছে। এই মেয়েটিকে ধর্ষণ করার কারণে তার জীবনটা চলে গেল। শুধু তার না, মেয়েটি, মেয়েটির বাবা মা এবং সেই ছেলেটিরও জীবন গেল। চারটা জীবন চলে গেল সামান্য একটি ভুলের কারণে, চোখের লালসার কারণে। ছেলেদের চোখ এতটা খারাপ বা এতটা ভয়াবহ হতে পারে, এই গল্পটি না পড়লে আমি বুঝতে পারতাম না। শুধু খারাপ যে তা না, অনেক ছেলেরা আছে অনেক ভদ্র, কোনো মা বোনদের দিকে তাকায় না, কোনো খারাপ কাজের সঙ্গে লিপ্ত হয় না। আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক, আমিন। যাই হোক, গল্পটা তোমার পার্সোনালি অনেকটা ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আর কথা বাড়াবো না, বরাবরের মতো একটি কথাই বলবো, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ভূতের বাড়ি।
এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।